আগুন জ্বালো! জ্বালো রে জ্বালো! আগুন জ্বালো! আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। নূর ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। নূরের উপর হামলা কেন? প্রশাসন জবাব দে। প্রশাসন জবাব দে। নূরের উপর হামলা কেন? নূরের উপর হামলা কেন? প্রশাসন জবাব দে। আমার ভাইয়ের রক্ত লাল।
প্রশাসন কোন চাটের বাল?
প্রশাসন কোন চাটের বাল?
আমার ভাইয়ের রক্ত লাল।
আমার ভাইয়ের রক্ত লাল।
প্রশাসন কোন চাটের বাল?
ছাপালীগের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ছাপালীগের আস্তানা।
নূর ভাইয়ের কিছু হলে নূর ভাইয়ের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে। জ্বলবে আগুন ঘরে ঘরে।
এই 18 থেকে 24-এ তার আন্দোলনের নেতৃত্বে এই 24-এর আন্দোলন হয়েছে। সেই মহানায়ক ভিপি নুরুল হক নূর, শুধু একটি কথাই বলতে হয়, এই 24 পরবর্তী এই আন্দোলনে আমাদের নিজেদের কার্যালয়ে, কেন্দ্রীয় কার্যালয়ে প্রোগ্রাম করেছিল, সেই জায়গায় এই সরকারের পুলিশ বাহিনী, সেনাবাহিনী কিভাবে একটি রাজনৈতিক দলের প্রধানের উপরে গায়ে হাত তুলে, আমি এই দুঃসাহস আমি কল্পনাতেও আনতে পারি নাই। এই 24 পরবর্তীতে ভিপি নূর ভাইয়ের গায়ে কেউ হাত দিবে, এমন কোন মারফত এই বাংলাদেশে জন্ম নিতে পারে? শুধু পুলিশদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, সেনাপ্রধানকে হুঁশিয়ার করে বলতে চাই, স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই, শুধু এটি বললে ভুল হবে। আমরা এই পুলিশ বাহিনীকে চাই, সেনাবাহিনীকে চাই, আপনারা দেশের জন্য কাজ করেন, কারো ইন্ধনে কাজ করবেন না। অবশেষে একটি কথা বলে শেষ করতে চাই, সেটি হলো আমাদের ভিপি নূর ভাইকে সরকার রাষ্ট্রীয়ভাবে চিকিৎসার দাবি জানাই। মূল বক্তব্য রাখবেন আমাদের জেলা।
জুলাই আগস্টের এক বছর অতিবাহিত হইলেও এই বিভিন্ন অপকর্ম করে চলেছে। আজকে যারা জুলাইয়ের মহানায়ক, তারাও এই সরকারের হাতে নিরাপদ নয়। প্রিয় বন্ধুগণ, আজকের এই সমাবেশ থেকে আমাদের প্রিয় বার্তা, আমরা চাই জনাব নুরুল হক নূরের উপর যে নির্মম হামলা হয়েছে, অনতিবিলম্বে বিচার বিভাগীয় তদন্ত কমিটির মাধ্যমে এর দোষীদেরকে চিহ্নিত করে এর মূল রহস্য উদ্ঘাটন করে আসামিদের গ্রেপ্তার এবং বিচার করতে হবে। প্রিয় ভাইরা আমার, আজকে গ্রেপ্তারের নামে সারা বাংলাদেশে যারা নামমাত্র আওয়ামী লীগ ছিল তাদেরকে গ্রেপ্তার করে শুধু দেখানো হচ্ছে, কিন্তু যারা স্বৈরাচারী হাসিনা আমলে তিন শাসনে যারা ডামি নির্বাচন করেছিল, যারা সরাসরি হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। আপনারা জানেন, 18-24 সালের নির্বাচনের গণতন্ত্রের কফিনে শেষ পেরেকটাই মেরেছিল এই জাতীয় পার্টি, যার জন্য 24-এ 2000 ছাত্র জনতাকে জীবন দিতে হয়েছে, 30,000-এর উপরে লোককে আহত হতে হয়েছে। কাজেই এই হত্যাকারী জাতীয় পার্টির বিচার এই বাংলার মাটিতে করতে হবে। অনতিবিলম্বে জাতীয় পার্টি সহ 14 দলকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করতে হবে। পরবর্তীতে গণ অধিকার পরিষদের যে আলটিমেটাম দিয়েছিল, সেই আলটিমেটাম পার হয়ে গেলেও আমরা কোনরূপ ভূমিকা দেখতে পাচ্ছি না। আমরা আজকের সমাবেশ থেকে বলতে চাই, যদি ডাকসুর ভিপি নুরুল হক নূরের কিছু হয়, এই দায়ভার সরকারকেই নিতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আজকের এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তীতে কেন্দ্র ঘোষিত যে কোনো প্রোগ্রামে আমরা কর্মসূচি দিব করব।